সম্মানিত বাফেলোবাসী, আমাকে মারার জন্য জিসান, শাহিন এবং সাইদ আলী গংরা যে এরা পূর্ব পরিকল্পনা করতেছিল, তারই একটি ভয়েস মেসেজ। সে আমার ওয়াইফকে তিনটা ভয়েস কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়েছিল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে যে কী ধরনের অকথ্য ভাষায় আমার ওয়াইফকে গালিগালাজ এবং থ্রেট করছে যে আমাকে মারবে, এই বলে যে ভয়েস রেকর্ডটা আমার কাছে আছে, আমি এটা আপনাদের যারা আমাকে ভুল বুঝতেছেন, তাদের উদ্দেশ্যে এই ভয়েস রেকর্ডটা আমি দিলাম। ধন্যবাদ।
ওগো শিমুলের বউ, আমি তুমারে কইরাম, অলিউর মাম্মে কে কুনানো কিতা দিছে, হে বেটায় কুন মাইন্ডে দিছে, তুমি কুন মাইন্ডে আইনা ইখানের মাঝে আমার সম্পর্কে কিতা লেখছো, তুমি ইখানের প্রমাণ করবায়। আর তুমি যদি না করো, আমি জিশান খান 3 হাত লাম্বা ডান্ডা আমার গাড়ির মাঝে রাখমু, তুমার জামাইরে আমি ডাইরেক্ট চলাইমু। তুমি জানবায় কুন পাগলরে লইয়া তুমি খেলাইরায়, ছি ছি কারে কয়, তুমারে কিছু আমি কইলাম না। আমার লাইফের স্টোরি তুমি আগে জানো। আমি আজকে কইলাম, আজকে প্রমিস করলাম, 3 হাত লাম্বা ডান্ডা আমি তুমার জামাইর লাগি রাখমু। যদি ইটা তুমি ভেরি জলদি কে কইছে, ছি ছি তুমি যে কইছো আইয়া ইখানো, হে বেটায় কুন মাইন্ডে কইছে, তুমি যে ওখানো আইনা ছবিরে কাট কইরা ডাউনলোড কইরা দিছো, ইটার লাগি 3 হাত লাম্বা ডান্ডা দি তুমার জামাইরে চলাইমু, ভেরি সুন, যেখানো পাইমু আমি চলাইমু জিশান খানে। এই নাসিমা, এই সুরসুট্টার ফুরি, তোরে আমি ডাইরেক্ট কইয়ার, তুই যে বাঙালির ফুরি, তুই একটা মুসলমানের বাচ্চা, তুই যে মা ফুত, খালার বইন ফুত তুই বুঝলে না, তুই যে ছি ছি দিলে, তুই যে অত বড় নষ্ট অইছস, তুই যে গ্রুপের মধ্যে, ফেসবুকের মধ্যে তুই যেতা করে, তুই জানোস তুই কোন পর্যায়ে গেছস। এই নাসিমা, আমি তোরে কইয়ার, তোরই ভুলের কারণে তুই মহিলা দিকে আমি এখন তোরে কিচ্ছু কইতে পারলাম না, কিন্তু আমার লাইফে মহিলা, প্রেগনেন্ট মহিলা মতো ফিটটাও আমি হসপিটাল পাঠাই, আমার অভ্যাস আছে। বা তুই যেখান কররে, এ ফুন, তুই যদি একজন মুসলমানের বাচ্চা অইতে, তে তুই একটা বয়সের খেয়াল রাখলে নে, ফুয়া আর মার মাঝে তুই ছি ছি যেটা দিছত, বিশ্বাস কর, তোর ইটার লাগি, তোর জামাই, তোর হাইরে, তোর হাইরে যেখানো পাইমু আমি ওখানো দইরা খাইমু। আর তোরে তুই যে আগুয়ানি আগুয়াইছ, তুই হুঁশিয়ার থাকিস। শেখ হাসিনার দেখছস নি কিতা অইছে? শেখ হাসিনা আস্তা দেশ লড়াই গেছে, দেখছস নি কিতা অইছে? তোরে জাস্ট ইখান আমি ইঙ্গিত দিলাম। তুই কারে লইয়া খেলাইরে তুই জানোস না, অতদিন তুই যারে লইয়া খেলাইছস, তুই মনে করছস সেম মানুষ। Believe me, তুই, you have no idea. You have no idea. I've been here 18 years. Look, I know all the laws. I will fuck you up. ওগো শিমুলের বউ, তুমার জামাইরে আমার কথা জিকাইও, এখন যে তুমি লাগছো, আমারে চিনছো না কেডা তুমি, তুমার জামাইরে জিকাইও, আমার বিষয়ে মাতার আগে তুমার জামাইরে জিকাইও, আমার সম্পর্কে খবর লইতো। যদি আমি চলি, আমি চলি, যদি তুমি মহিলা মানুষ, আমি কেন মানতাম না? বুঝা তুমি কার ফুন্দো আঙ্গুল দেইরায়, তুমি বুঝা দিও, আমি কইলাম। আমি কিন্তু খুবই, আমি